বিদেশে আইবেন, ওভারটাইম করবেন, এই নিয়তে যদি আইন তাহলে আপনারা আমি কিছু কথা কই। কথাগুলো হইতেছে, মনে করেন আমি আমার নিজ চোখে এখানে যা দেখি যে বিদেশ থেকে, বাংলাদেশ থেকে বিদেশে আইসে বেতন কম নিয়া। এখন আপনি আট ঘন্টায়, অন্যান্য মানুষ আট ঘন্টায় যে বেতনটা ইনকাম করতেছে, এখন ষোলো ঘন্টা ডিউটি করে ওই সেম বেতনটা ইনকাম করতেছে। কিভাবে? মনে করেন যে কেউ কেউ ষোলো ঘন্টা ষোলোশো ষোলোশো রিয়েল, চোদ্দোশো বা আঠারোশো রিয়েল পর্যন্ত নিয়ে পরে হচ্ছে বিদেশে আসতেছে। ওকে, সাপ্লাই বা কোম্পানি এগুলো কোনো ম্যাটার না, আমি এগুলো এগুলো বলতেছি না, আমি স্যালারি নিয়ে কথা বলতেছি। যাদের কথা বলতেছি আমি দেখছি যে ওরাও একটা কোম্পানির আয়ত্তে আছে, ঠিক আছে, সেজন্য। তো এখন ষোলো ঘন্টা ডিউটি করে কিভাবে ষোলোশো রিয়েল ইনকাম করতেছে, এর রিজনটা হচ্ছে সকালবেলা সকালবেলা ওরা ডিউটি করে, ওদের মেন কোম্পানির ডিউটিটা আট ঘন্টা ছয়শো রিয়েল অথবা আট আটশো রিয়েল, মানে কারো ছয়শো আছে, কারো আটশো আছে। তারপরে এই টাকাটা তো মনে করেন যে বেশিরভাগই যাইবগা, যে খাওয়া দাওয়া যাইবগা, যেহেতু নিজের উপরে খাওয়ান দাওয়ান। তারপরে এখন দেশও তো কিছু পাঠাই দেবো, এর লেগে কি করছে, এর লেগে আরও একটা ডিউটি খুঁজছে বারোশো অথবা এক হাজার রিয়েলে এর মধ্যে। তো এই যে ষোলো ঘন্টা ডিউটি, এর মধ্যে ঘুমের কত বড় ক্ষতি হইতেছে আপনি চিন্তা করেন। মাঝে মাঝে তো ওরা আয়ে না, মাঝে মাঝে ডিউটি মানে আমি দেখি যে আয়ে না, তো আমি জিজ্ঞেস করলে বলে যে ভাই ঘুম একেবারে নাই, মাসের মধ্যে দুই তিন দিন এমন ডিউটি বাদ দিয়া, মানে পার্ট টাইমের ডিউটি বাদ দিয়া, মেইন ডিউটি না, কিন্তু মেইন ডিউটিতে ছুটি আছে, ওই দিন মেইন ডিউটিতে ছুটি থাকে, তারপরে এই পার্ট টাইমের ডিউটিতে ছুটি নেই গিয়া, ঠিক আছে। পার্ট টাইমের ডিউটিতে অনেক সময় ছুটি থাকে, অনেক ক্ষেত্রে থাকে না। তো মাসের মধ্যে দুই দিন মনে করেন যে এমনি অন্য লোক দিয়ে কাজ করায়, নিজের পকেট থেকে টাকা দিয়া যে তুমি যাও আমার বদলে কাজ করো, বাস নগদে ক্যাশ টাকা দিয়া ওই কাজটা করায়। তো বুঝতে পারতেছেন যে আমি কি বলতে চাইতেছি। এখন মেন কথা হচ্ছে যে বেতন নিয়ে আসেন, মানে বাংলাদেশ থেকে আপনি একটা বেতন নিয়ে আসেন চোদ্দোশো পনেরোশো ষোলোশো, আপনার আপনার নিজের বয়সটাই তো, মানে নিজের দেহটাই তো আগে নাকি। আপনি যদি কাজ করে আট ঘন্টা কাজ করে আপনার এনার্জি থাকে ওই পরিমাণ, আপনি করেন, কোনো সমস্যা নেই গা। মানে এই ওভারটাইমের আশায় বার্ধক্যে যাওয়ার আগে পার্থক্য বোঝা যায়, ঠিক আছে, এমন একটা পরিস্থিতি হয়েছে। এটার কারণটা কি হয় যে মানে পার্থক্যটা কেন বোঝা যায় বয়সের আগে বার্ধক্যের আগে পার্থক্য, এটা কেন বললাম আমি? ভাই ঘুম হয় না, যদি আট ঘন্টা ডিউটি করে পরে হচ্ছে আরও আট ঘন্টা ডিউটি করে দিনের মধ্যে, এমন যদি মাসকে মাস যায়, একটা মাস কেমনে যায় প্রবাসীরা ভালোভাবে জানে, যারা কাজ করে তারা ভালোভাবে জানে যে একটা মাস কিভাবে যায়, তারপর বেতনটা পায়। তারপরে দুই খানের মানুষের কথাবার্তা শোনার পরে বুঝতে পারতেছেন। সেজন্য বললাম যে আসলে ওভারটাইমের চিন্তা বাদ দিয়া আগে মেন যে এটা আছে, মেন যে আপনি ডিউটিটা করবেন, বিদেশে আইবেন, আয়েন, কোনো সমস্যা নেই। কি সমস্যা হয়, সবাই কাম করতেছে না, টাকা পয়সা কামাইতেছে না, আয়েন কামান, আপনার নসিবে আরো বেশিও থাকতে পারে, ঠিক আছে না? আর না থাকলে সমস্যা কি, যেখান থেকে আইসি ওখানে তো যাবো, এছাড়া তো আর কিছু না। তো এই জন্যই মানে কথাটা বলা যে মানে এখানে কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা হচ্ছে কারো বিপক্ষে কথা বলার জন্য বলতেছি না, আমি আমার অডিয়েন্সকে বলতেছি, ঠিক আছে, যে এই কাজটা করেন না। যে আপনি যদি বেতন নিয়ে আসেন, আপনার রাইট আছে তো ভাই, আপনার রাইট আছে যে আপনি যখন আসবেন এইখানে, আপনি যার সাথে কন্ট্যাক্ট করবেন বেতনের কথা আগে বলেন, ভিসার কথা খালি বলি ভিসা হইবে না, ভিসারটা পরে বেতন পাবো কত আমি, তারপরে অন্য সব দেখেন, ঠিক আছে। যে বেতন যদি আমি পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো এমন পাই, আসেন welcome, তারপরে আপনি এনার্জি কুলাইলে আপনি কাজ করেন, কি হয়েছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।